বা তৃণমূলের অফিসে গিয়ে জিজ্ঞেস করুন, ওরাই কার্ড বানিয়ে দেয়। মমতা বন্দ্যোপাধ্যায় কবে মুসলিম হয়ে যাবে বুঝতে পারছি না, যেভাবে এই ববি হাকিমরা নেমে পড়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় টেনশনে পড়েছেন। এই ভোট চাইতে গিয়ে মুসলমান সমাজকে বোকা বানিয়ে তিনি নিজেই আগুন নিয়ে খেলছেন।
এই জন্য আজকে ওরা ওই আলিপুর চিড়িয়াখানায় সংরক্ষিত। তাই সেই ভবিষ্যৎ যদি না দেখতে চান,
যদি কেউ আমায় জিজ্ঞাসা করে তোমার বাবার নাম কি, আমি যদি উত্তর না দিই তাহলে আমার বাবা নেই বা তার নাম কি মুছে যায়?
করতে হলে শস্ত্র ধারণ করুন।
আসলে মুসলিম মৌলবাদকে প্রশ্রয় দেওয়ার চেষ্টা করছেন জামাতের নির্দেশে এই ডক্টর Muhammad Yunus. ভারত যদি না থাকতো, সামরিক শক্তি, আর্থিক শক্তি, খাদ্য শক্তি যদি সরবরাহ না করত, শেখ মুজিবের নেতৃত্বে যে লড়াই হয়েছিল, যেখানে হিন্দু মুসলমান সবাই পাকিস্তানের বিরুদ্ধে লড়েছিল, সে লড়াই না হলে আজকে পাকিস্তানের অবৈধ গর্ভ থেকে বা স্বাধীন bangladesh এর জন্ম হতো না, এ আমরা সবাই জানি। তাই যদি তারা চুপ করে থাকেন, ইতিহাসকে অস্বীকার করা যায় না। শেখ মুজিবের মূর্তি ভাঙা যায়, ভারতবর্ষের পতাকা বোকা একশো চল্লিশ কোটি দেশের পতাকা আঠেরো কোটির একটা দেশ মারিয়ে তারা ইতিহাসকে মুছতে পারবে না। ঈশ্বর তাদের সুবুদ্ধি দিক।
জানান যাদের ধমনীতে এখনো সনাতনের রক্ত অবশিষ্ট আছে, যাদের যারা নিজেদেরকে হিন্দু বলে গর্ববোধ করে,
ভয় পেতে হবে না মানেটা কি? তাহলে নিধনগুলো হচ্ছে কেন? চিন্ময় কৃষ্ণ প্রভুকে বেআইনি মামলা ইচ্ছা করে আটকে রেখে দিয়েছে কেন? মুখে মিথ্যে কথা বললে কোনো কিছু হয় না। তারা মিথ্যে বলেন, মিথ্যে বলছেন। স্বাধীনতার সময় bangladesh এর সংখ্যা ছিল হিন্দুদের, সনাতনীদের ছিল পঁচিশ শতাংশ, অত্যাচারে কমতে কমতে আজকে ছয় শতাংশ। জামাতের নির্দেশে ডক্টর Muhammad Yunus করবার চেষ্টা করছেন শূন্য। এ মেনে নেওয়া হবে না। সারা পৃথিবীতে এই ঘটনার নিন্দার ঝড় উঠেছে, এ আমরা সবাই জানি।
बेफिक्रों के लिए मैं भला कब तक लड़ूं। आकाश की आराधना के क्रम में तुम मत पड़ो, आकाश की आराधना के क्रम में तुम मत पड़ो।
তারা মিথ্যে কথা বলে সবাই জানে। যে দেশ নিজের দেশে ডিমের জোড়া একশো কুড়ি টাকা সেটা কমাতে পারছে না, তাদের বলবো আগে দেশের মানুষকে সামলান, বাকি সময় মিথ্যে কথা বলবেন। ভারত সমুদ্র, সেখান থেকে এক বালতি জল তুললে তার কিচ্ছু হয় না।
সিংহের বংশজ, ভেড়ার মতো ম্যামা আমাদের শোভা পায় না।
ভারতবর্ষের সামরিক শক্তি পৃথিবীতে চতুর্থ, তাদের ভয় পাবে না তো কে পাবে? কিন্তু আমরা তো ভয় দেখাতে চাই না, আমরা তো ভয় দেখাচ্ছি না।
চৈতন্য সিংহের নবদ্বীপে
তারা আঠেরো কোটি হয়ে কলকাতা দখল করার কথা বলছেন চার দিনে, কিন্তু পাগলের প্রলাপ। পশ্চিমবঙ্গে জনসংখ্যাই তো বারো কোটি।
সনাতন ধর্ম কিন্নি।
bangladesh বলেছে চার দিনের মধ্যে ভারত দখল করবে, কিন্তু আমরা তো দেখি
পাগলের প্রলাপে কোনো কান দেবেন না, পাত্তা দেবার নেই। উপরওয়ালা ওদের সম্মতি দিন, সুমতি দিন, আল্লাহ ওদের, ওদের আল্লাহ ওদের হেদায়াত দিন, এর বাইরে কিছু বলতে পারবো না।
কিন্তু অন্যভাবে একটা দিন দেখা যাচ্ছে এভাবে অনুপ্রবেশ ঢুকছে।
মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের অফিসে গিয়ে জিজ্ঞেস করুন, ওরাই কার্ড বানিয়ে দেয়। আসলাম খান এখানে তৃণমূলের কে পয়সা দিয়ে কার্ড দিয়ে অসীম খাঁ হয়ে যায়। কেমন?
সেটি ধীরে ধীরে
মমতা বন্দ্যোপাধ্যায় কবে মুসলিম হয়ে যাবে বুঝতে পারছি না, যেভাবে এই ববি হাকিমরা নেমে পড়েছে।
বক্তা
আর ওনার বাড়ির সামনে গঙ্গা আছে। হুমায়ুন কবির বলেছেন না, আমরা মুর্শিদাবাদে পঁচাত্তর শতাংশ হিন্দুরা পঁচিশ কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবো। মমতা বন্দ্যোপাধ্যায় টেনশনে পড়েছেন। এই ভোট চাইতে গিয়ে মুসলমান সমাজকে বোকা বানিয়ে তিনি নিজেই আগুন নিয়ে খেলছেন।
পশ্চিমবঙ্গকে কোনোভাবে bangladesh বানানোর একটা লক্ষ্য দিকে
না না, পাগলের প্রলাপ প্রলাপ এরা বকছে, তবে যে কুচক্রান্ত তার বিরুদ্ধে প্রতিবাদ হওয়া উচিত, অসভ্যতামির বিরুদ্ধে সবাইকে এক হওয়া উচিত। যে শিল্পী, লেখক, বুদ্ধিজীবী, অধ্যাপক চুপ করে আছেন তাদের কৈফিয়ত দিতে হবে একদিন।